সুলতান সালাউদ্দিন আয়ুবি এগারোশো সাল থেকে এগারোশো সাল পর্যন্ত তিনি ছিলেন একজন মহান মুসলিম সেনাপতি ও শাসক যিনি ইসলামের অন্যতম শ্রেষ্ঠ বীর হিসেবে পরিচিত তিনি কুর্দি বংশভূত ছিলেন এবং আয়ুবিদ রাজবংশের প্রতিষ্ঠাতা তার সবচেয়ে উল্লেখযোগ্য কীর্তি হল যুদ্ধ। যেখানে তিনি ক্রুসেডার বাহিনীকে পরাজিত করে জেরুজালেম পুনরুদ্ধার করেন সালাউদ্দিন আয়ুবির গুরুত্বপূর্ণ দিকসমূহ হল হিট্রিনের যুদ্ধ জেরুজালেমের পুনরুদ্ধার উদারতা ও ন্যায় বিচার সালাউদ্দিন আয়ুবি ছিলেন কৌশলী সেনাপতি এবং ইসলামের অন্যতম বীর যোদ্ধা সালে তখনকার মেসোপটেমিয়া অঞ্চলের বর্তমান ইরাকে জন্মগ্রহণ করেন তার পুরো নাম ছিল ইউসুফ ইবনো আয়ুব তিনি কুর্দি বংশভূত ছিলেন এবং তার পিতা নাজিম উদ্দিন আয়ুব ছিলেন একজন বিশিষ্ট সামরিক কর্মকর্তা শৈশবে সালাউদ্দিন আয়বীর শিক্ষার প্রতি আগ্রহী ছিলেন এবং বিশেষ করে ইসলামিক জ্ঞান বিজ্ঞান ও ইতিহাস অধ্যয়ন করেন পাশাপাশি তিনি সামরিক কৌশল ও যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন তার জীবনের শুরুতে তিনি ফাতেমীয় শাসনে কর্মজীবন শুরু করেন তিনি শুধু একজন মহান মুসলিম শাসকই নন বরং তিনি উদার বীরত্ব এবং নৈতিকতার প্রতীক তার সামরিক কৌশল ও শত্রুর প্রতি সহানুভূতির কারণেই ইতিহাসে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন